DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে কুসুম্বা ইউনিয়ন জামায়াতের ঐতিহাসিক কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মানবতার সেবা ও দেশ পরিচালনার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ, এই ভীষণ নিয়ে দলকে আরও গতিশীল করতে বাংলাদেশ জামাতে ইসলামী আজ চার সেপ্টেম্বর বুধবার বিকেলে দীর্ঘ ষোলো বছর স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দমন নিপীড়নের পর জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার কুসুম্বা ইউনিয়নের হরেন্দা গ্রামের হাকিমপুর কৈজুরি বিএনআর উচ্চ বিদ্যালয় মাঠে এক ঐতিহাসিক কর্মী ও সুধী সমাবেশের আয়োজন করে। কুসুম্বা ইউনিয়ন শাখা জামাতে ইসলামের আয়োজনে এই ঐতিহাসিক সমাবেশে সভাপতিত্ব করেন সাত নম্বর কুসুম্বা ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আবু ইউসুফ মোহাম্মদ খলিলুর রহমান। ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ ওমর ফারুকের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাইদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা কর্মপরিষদ সদস্য ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রভাষক মোস্তাফিজুর রহমান, জয়পুরহাট সদর জামায়াতের আমির মোহাম্মদ ইমরান হোসেন, জেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ জুয়েল হোসেন, উপজেলা জামায়াতের আমির ডাক্তার সুজাউল করিম, সেক্রেটারি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তার, উপজেলা নায়েবে আমির মোহাম্মদ শফিকুল ইসলাম মাস্টার ও অধ্যাপক আজিজুল হক ঠান্ডা ও কুসুম্বা ইউনিয়ন জামায়াতের সহ সেক্রেটারি আবু নাইম মোহাম্মদ অলিউল হক প্রমুখ। এ সমাবেশে অত্র ইউনিয়ন জামায়াতের বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রায় তিন হাজারেরও অধিক নেতাকর্মী ও সুধীজন অংশগ্রহণ করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আমরা এই বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্র গড়ার জন্য, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, স্বৈরাচার মুক্ত একটা রাষ্ট্র বানানোর জন্য ঘরে ঘরে মানুষের কাছে কোরআনের দাওয়াত নিয়ে যাব। আগামী দিনে বাংলাদেশের সংসদ হবে একটা কোরআনের বিজয়ের সংসদ, এইটা জনগণের কাছে দাওয়াত নিয়ে যাব। আর সকল মানুষকে সাহস দিব, আপনারা ভয় করবেন না, সকল জনগণকে সাথে নিয়ে আপনাদের সাথে আছি।
পর্যায়ে আওয়ামী সরকার গিয়েছিল, এমন ধৃষ্টতা দেখিয়েছে, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা, ব্যাংক, বিমা, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু থেকে টাকা লুটপাট করে বিদেশে হাজার হাজার কোটি টাকা তারা পার করে, পাচার করে আজকে তারা কলার গাছের মতন ফুলে ফেপে উঠেছে।
সম্মানিত ভাইরা, আজকের এই মুহূর্তে আল্লাহ তাআলার যে খাস মেহেরবানি, ছাত্র জনতার আন্দোলনে সরকারের পতন হয়েছে, হাজারের অধিক ছাত্র ছাত্রী নিহত হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করুক। কয়েক হাজার আহত হয়েছে। এই পাঁচবিবির ময়দানে তেরো সালে কয়েকজন ভাই শাহাদত বরণ করেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায় ঘোষণার পরেই সারা দেশের মানুষ দলমত নির্বিশেষে ঝাঁপিয়ে পড়েছিল, প্রতিবাদ করেছে। যেই ট্রাইব্যুনালের মাধ্যমে শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব সহ পাঁচজনকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই ট্রাইব্যুনাল পুনর্জীবিত হয়েছে। শেখ হাসিনার সেই ট্রাইব্যুনালে বিচার হবে, আমরা ফাঁসি দেখতে চাই। সেই দলের নেতা নেত্রীদের বক্তব্য শুনলে মনে হয় বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল নেই। ওবায়দুল কাদেরের একটি ডায়লগ বলতে চাই, দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর, আন্দোলন হবে কবে, ঈদের আগে না পরে, রোজা না কুরবানি। ওবায়দুল কাদের দেখে যাও, তোমার সন্ধান এখনো পাওয়া যায়নি। আন্দোলন হয়েছে, তোমার সাঙ্গ পাঙ্গর পতন হয়েছে। বাংলাদেশে যারা আওয়ামী লীগ করত তারা আজকে ভয়ে করে লুকিয়েছে। আমরা চাই সম্প্রীতির দেশে সকলেই রাজনীতি করার অধিকার আছে, রাজনীতি করতে হবে, কিন্তু আজকে সাহস দেখাতে পারেনি। আদর্শিকভাবে তাদেরকে মোকাবেলা করতে চাই, যেখানে বাধা সেখানে আদর্শিক প্রতিযোগিতার মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে দেশ পরিচালনা করবে।
কর্মী ভাইরা, আমরা যারা এখানে এসেছি সকলেই জামাতের যে নীতি, যে আদর্শ, সেই নীতি এবং আদর্শ অনুযায়ী ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবনকে পরিচালনা করে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা কথা জানাতে চাই, এই ময়দানে রক্ত ঝরেছে, আগামী দিনে যে ইউনিয়ন পরিষদ ভোট হবে সেই ভোটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ সকল মেম্বার জামাত ইসলামী নির্বাচনের জন্য প্রার্থী হবে ইনশাআল্লাহ। আপনারা একমত? দুহাত তুলে দেখাতে পারবেন? পাঁচবিবির ময়দানের মধ্যে সর্বপ্রথম কুসুম্বা ইউনিয়নে জামাত বিজয় ঘোষণা করবে ইনশাআল্লাহ। আল্লাহ।
আগামী পার্লামেন্ট জামাত ইসলামের পার্লামেন্ট, আগামী সংসদ জামাত ইসলামের সংসদ, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, জয়পুরহাটের এমপি জামাত ইসলাম এমপি, ঠিক কিনা? আমরা সব দল দেখা হয়েছে, ঠিক কিনা? আমরা লাঙ্গুল দেখেছি, লাঙ্গুল দিয়ে জমি চাষ করেছি, ঠিক কিনা?
ধানের শীষ দেখেছি, ধানের শীষ কাটে নৌকায় ভরে বাড়ি রেখেছে। এখন দাড়ি পাল্লাতে ধান মামার পালা, ঠিক কিনা? এখন দরকার দাড়ি পাল্লা, ঠিক কিনা? আমরা এখন থেকে দাড়ি পাল্লা আন্দোলন করব, ঠিক আছে না? এই জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, এখন থেকে কাজ হবে আপনাদের, যেখানে থাকবেন সেখানে, হাটে বাজারে গ্রামে গঞ্জে মানঙ্গে সব জায়গায় একটা সব দল জায়গা শেষ হয়েছে। এবার এবার দাঁড়িপাল্লা মার্কার মনে ভোট দিয়ে বিজয় করে আল্লাহ দিনকে কায়েম করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগামী জয়পুরহাটে আমরা জামাত মনোনীত এমপিকে দেখতে চাই, এই উদাত্ত আহ্বান জানিয়ে স্মরণ করতেছি সেই শহীদদের, শহীদ আবু সাইদ সহ ছাত্র আন্দোলন যারা শাহাদত বরণ করেছে, আল্লাহ পাক সকলকে শাহাদতের মর্যাদা দান করে, যারা পঙ্গু হয়েছে তাদের সুদান কামনা করে, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে পাঁচবিবি উপজেলা পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আজকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত জনতা, আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম নির্যাতন মূলোচ্ছেদ করে আল কোরআন আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব সহজের উপরে এক আদর্শ ইসলামী সমাজ গড়ার মহান লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছে এদেশের সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সাইদি বলে গিয়েছিলেন, বেশি বাড়াবাড়ি করিও না, বারো কোটিতে গাছের গাছের গোড়ায় নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লি গিয়া পড়বা। পড়ছে কিনা? সুতরাং যারা বাড়াবাড়ি করবে বাংলার তাওহীদি জনতা তাদেরকে ছাড় দেবে না।
সম্মানিত ভাইরা, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আপনাদের এই প্রোগ্রামে থাকার জন্য কুসুম্বা ইউনিয়ন জামাতের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে বাড়িতে গমন করবেন, কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না, কোনো সম্পদের ক্ষতি করবেন না, কোনো ঘর বাড়ি কোনো স্থাপনায় হাত দিবেন না। সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে আপনারা ঘরে ফিরে যাবেন। আগামী দিনে আপনাদের যে কর্মসূচি দেওয়া হবে সেই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এই আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রোগ্রাম শেষ করা হচ্ছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা কুসুম্বা ইউনিয়ন। আমার এগারো সালের অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আমার এই কোরআনের দিন প্রতিষ্ঠা করার জন্য আমি বের হয়ে এই পা হারাইছি। আমি এখনও পর্যন্ত ইনশাল্লাহ এক পায়ে দাঁড়া আছি এই দলের উপর, এই কোরআনের উপর, আল্লাহ সন্তুষ্ট রাজি করার জন্যে।
আল কোরআন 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 আমাদের সংবিধান। মোরা আলী হায়দার খালিদের সেই জাতি, ভেঙে চুরমার করে দেব জালিমের ঘাটি।
মোরা আলী হায়দার খালিদের সেই জাতি, ভেঙে চুরমার করে দেব জালিমের ঘাঁটি। মোরা আলী হায়দার খালিদের সেই জাতি, ভেঙে চুরমার করে দেব জালিমের ঘাঁটি। যুগে যুগে তারা পেয়েছিল যে মানবতা সম্মান, মানবতা সম্মান। আল কোরআন, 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 আল কোরআন আমাদের সংবিধান। বীরের জাতি বীর সেনানী আমরা মুসলমান, আমাদের তরে দিয়েছে খোদা মহা সংবিধান। বীরের জাতি বীর সেনানী আমরা মুসলমান, আমাদের তরে দিয়েছে খোদা মহা সংবিধান। আল কোরআন, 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 আল কোরআন আমাদের সংবিধান।